আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা নিউ আপডেট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে সিট সেটআপ এবং ড্যাশবোর্ড সেটআপ, একটা ড্যাশবোর্ড সেটআপ এবং একটা চান্দা সেটআপ। এটা বাংলা গাড়ির জন্য। এটা এগুলা এই মালগুলা অর্ডার করেছে আমার আনোয়ার ভাই, ঢাকা ধামরাই, মানিকগঞ্জ, ঢাকা ধামরাই, কালামপুর, কালামপুরে আনোয়ার ভাই অর্ডার করেছে, তার কাস্টমারকে দেবে বলে। তো আপনারা যদি কেউ এ ধরনের মালামালগুলা নিতে চান, সারা বাংলাদেশে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেব, কোনো প্রবলেম নাই। ড্যাশবোর্ড সেট আপে দিয়েছি দুই থোকা ফুল, একটা হলুদ আর একটা লাল, দুইটাই গোলাপ, একটা কলাপাতা ফুল দিয়েছি, দুইটা ঝুল দিয়ে দিয়েছি ড্যাশবোর্ডে ঝুলাই দেওয়ার জন্য। ড্যাশবোর্ডটা আমার নিজের হাতে কাজ করা। আমাদের কাছে সচরাচর এই এটা হচ্ছে সামনের পার্ট, ড্রাইভার যেই পাশে বসবে স্টার্টিংয়ের সামনে, এখানে স্টার্টিং থাকবে। আর পেছনে তো একটা লেস দিয়ে দিয়েছি, এটা এটা সামনে একদম গ্লাসের সামনে থাকবে। এই ধরনের মালামালগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকছি। আসসালামু আলাইকুম।